আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Zuy Outfit থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো অনেক সুন্দর একটা অসাধারণ টু পিস ভিডিও। এই টু পিসটা ভিডিওটা থাকবে খুব লাক্সারি একটা ডিজাইনের থাকবে। আর এখানে নিচে যে কাটটা দেখছেন, টু পিসটার নিচে একটা আওয়ারা কাট থাকবে, খুব সুন্দর একটা আওয়ারা, বেশি একটা ডিফারেন্স থাকবে না। এখানে কিন্তু আপনার বলতে পারে আপনার 8 ইঞ্চি বা 10 ইঞ্চি একটা ডিফারেন্স একটা আওয়ারা থাকবে। আওয়ারাটা কিন্তু খুব সুন্দর একটা আওয়ারা। আর এখানে যে কাজগুলো থাকবে খুব সুন্দর অসাধারণ কাজ থাকবে, বুকে এমব্রয়ডারি কাজ থাকবে, ডিজিটাল এমব্রয়ডারিটা প্রত্যেকটা কালারের সাথে কম্বিনেশন অ্যাডজাস্ট করে। আর প্যান্টের ডিজাইনটা আছে, এটা ফুল ডিটেলসটা আমি এগুলো দেখাই দিচ্ছি। প্রথমে যে কালারটা খোলা আছে এটা কিন্তু একবারে মফ একটা কালার, এই কালারটা কিন্তু খুব জোস একটা কালার। আর এখানে যে ফুল ড্রেসটা আমি দেখাই দিচ্ছি, খুব সুন্দর একটা ড্রেস। আর এগুলো লং থাকছে হলো আপনার 42-44 লং এর ভিতরে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনগুলো। বুকের যে কাজটা আছে কাজটা, এটা পাইপিংটা দেখেন খুব সুন্দর একটা পাইপিং করা থাকবে। আর কাপড়টা কিন্তু আপনার থাই কটনের ভিতরে কাপড়। এই কাপড়টা যদি আপনার হাতে না নেন আপনার বুঝতেই পারবেন এত সফট, এত আরামদায়ক একটা কাপড়। আপনি ড্রেসটা কিন্তু একবার ইউনিক একটা ড্রেস, কাপড়টাও ইউনিক। আর এখানে স্লিপটা থাকবে ফুল স্লিভের ভিতরে, আপনার এখানে স্লিপটা কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, দুই পাশে এমব্রয়ডারি ফুল স্লিপ। আর এটার সাইজ থাকছে আপনার 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। আর প্যান্টটা আমি দেখা দিচ্ছি, আচ্ছা প্যান্টটা খুলে দেখা দিচ্ছি। আর কোমরটা অ্যাডজাস্ট করার জন্য কিন্তু আপনার এখানে দুটি ফিতা দেওয়া আছে, আপনি কোমরটা খুব সুন্দর করে ফিটিং করে নিতে পারবেন। আর প্যান্টগুলো দেখেন, প্যান্টগুলো কিন্তু খুব সুন্দর থাকবে আর নাইস থাকবে। প্যান্টের যে হাইটগুলো খুব অসাধারণ হাইট থাকবে। আর কাজটা দেখাই দিচ্ছি আমি নিচে, নিচে কাজগুলো দেখেন খুব সুন্দর একটা কাজ আছে। পরে কালারটা দেখি, এগুলো প্রাইস মাত্র 1150 টাকা। 1150 টাকা পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর এই লাক্সারি আপনি থাই কটনের ভিতরে কাপড়ের আপনার যে টু পিসগুলো, প্রত্যেকটা টু পিস কিন্তু ইউনিক থাকে। কাপড়টা যদি হাতে না নিয়ে আপনি দেখেন আপনি বুঝতে পারবেন না এত সুন্দর এত লাক্সারি একটা কাপড়। আর ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ থাকবে। আচ্ছা পরে কালারটা দেখি, এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা চকলেট কালারের ভিতরে, চকলেট কালার কিন্তু দারুণ একটা কালার। আর প্রত্যেকটা কালার সাইজ থাকছে আপনার 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। প্রাইস মাত্র 1150 টাকা। 1150 টাকা কিন্তু খুব সুন্দর একটা আপনাকে টু পিস পেয়ে যাচ্ছেন। আচ্ছা পরে কালারটা দেখাই, এটা কিন্তু হোয়াইটের উপরে আপনার লেমন কালার, লেমন প্রিন্ট করা থাকবে প্রত্যেকটা প্রিন্ট। আর কাপড় কিন্তু 100% আপনার গ্যারান্টি ওয়ারান্টির সাথে আপনি পেয়ে যাচ্ছেন। কোমরটা ফিটিং করার জন্য আপনি একটা ফিতা পেয়ে যাচ্ছেন কোমরে, দুই পাশে দুইটা আপনার। আচ্ছা এই কালারটার এই যে দেখেন প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে, আমি কাছ থেকে দেখাই দিচ্ছি। আর এই কালারটা দেখেন, এটা কিন্তু আপনার ডিপ যে চকলেটটা আছে এটা কালার, এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকছে আর ডিজাইনটা কিন্তু অসাধারণ থাকছে। আচ্ছা পরে কালারটা প্রাইস মাত্র 1150 টাকা। আর যারা এই প্রোডাক্টগুলো হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও শেষে আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিব। আর যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন তাদের জন্য আমি বলে দিচ্ছি, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই যে প্যান্টটা দেখেন, প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার একই কালার থাকবে। কটসগুলো, এগুলো কটস টু পিস, খুব নাইস একটা টু পিস। আচ্ছা, পরে কালারটা দেখি, লাস্ট যে কালারটা আছে এই কালারটা কিন্তু খুব সুন্দর, দারুণ একটা কালার। কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে। এই ডিজাইনটা একবার আপডেট কালেকশন। যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটে 5তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। দোকান নাম হলো 393/21। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।